যেই হাবিবের শান আকাশ চুম্বী, যেই হাবিবের শান স্বয়ং আল্লাহর পরে তামাম সৃষ্টি জগতের ঊর্ধ্বে, এই দুনিয়া থেকে আসমানের দিকে ইশারা করলেন, চন্দ্র দুই খণ্ডিত হয়ে গেলেন। সেই হাবিব দীর্ঘ 13 বৎসর মক্কায় কালেমার দাওয়াত দিয়েছেন। কত বছর? আরো জোরে বলেন, কত বছর? এক যুগেরও বেশি মক্কায় কালেমার দাওয়াত দিয়েছেন। আবু জাহেলের নাম শুনছেন? যারা জবাব দেয় নাই তাদের মনে হয় আত্মীয় লাগে। কি আত্মীয় লাগে আপনাদের? আবু জাহেলের নাম শুনছেন? আবু জাহেল ভালো মানুষ না খারাপ মানুষ? আবু জাহেল যদি ভালো মানুষ হতো তাহলে সাফা মারওয়ার পাশে তার বাড়িকে হাজী সাহেবদের জন্য প্রদর্শনীয় জায়গা করে রাখতেন। কথা বলেন ঠিক না বেঠিক? অবশ্যই নিঃসন্দেহ বোঝা গেল আবু জাহেল হচ্ছে নিকৃষ্ট একটা মানুষ। কথা কন ঠিক না বেঠিক? সেই আবু জাহেল মারা গেছে আজ থেকে বহু বছর আগে, কিন্তু আবু জাহেলের ভক্ত, কর্মী, অনুসারী এই পৃথিবীতে আছে না নাই? কম না বেশি? এই এলাকায়? এই এলাকায় তো নাই। আপনাদের গুণবতী মানুষের গুণের কোনো শেষ নাই। এই এলাকায়ও আছে? ও আল্লাহ। যাই হোক, আবু জাহেল মারা গেছে আজ থেকে বহু বছর আগে, প্রায় 1500 বছর আগে আবু জাহেল মারা গেছে। আবু জাহেলের ভক্ত, কর্মী, অনুসারী এই পৃথিবীতে আছে তো? তাহলে আমার রসুল দীর্ঘ 13 বছর মক্কার কালেমার দাওয়াত দিয়েছেন, আবু জাহেল কি আমার নবীর দাওয়াত শোনে নাই? আরো জোরে বলেন, শোনে নাই? আবু জাহেলের চরিত্র পরিবর্তন হয়েছে? আরো জোরে বলেন, হয়েছে? হয় নাই। আবু জাহেল ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, আবু জাহেলের চরিত্র পরিবর্তন হয় নাই। আচ্ছা বলেন, সেই আবু জাহেলের ভক্ত মুরিদরা কোন আলেমের, কোন হুজুরের, কোন পীরের ওয়াজ শুনে তাদের চরিত্র পরিবর্তন হবে বলেন? কি বলেন, হবে? তাহলে কি ওয়াজ মাহফিল বন্ধ করে দিব? আরো জোরে বলেন, বন্ধ করে দিব? না, ওয়াজ মাহফিল বন্ধ করা যাবে না। ওয়াজ মাহফিল চলার পরেও সমাজের এই দুরবস্থা, ওয়াজ মাহফিল যদি সমাজ থেকে বন্ধ হয়ে যায়, সমাজের 12টা বেজে 13টার কাছে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? তাহলে আজকে আসুন, আমরা আজকে জানবো ওয়াজ মাহফিলও চলবে, এই সমাজ, এই দেশ, এই রাষ্ট্র কিভাবে অপরাধ মুক্ত বানানো যায় সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা শুনবো। শুনবো তো ইনশাআল্লাহ। কারা কারা শুনবেন না হাত তোলেন। আয় হায়, বলছি কারা কারা শুনবেন না হাত তোলেন। মুসলমান জোশ থাকা ভালো, তবে হুঁশ সহকারে। কথা বলেন ঠিক না বেঠিক?